Lucky Ruga's cooking আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আপনাদের সাথে লইট্টা মাছ দিয়ে করলা রান্নার একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি। তো সব কিছু রেডি করে নিয়েছি, পেঁয়াজ বাটা, রসুন বাটা, কাঁচা মরিচ, আর এখানে ধনে গুঁড়া, জিরে গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া আর মাছের মশলা। করলা দিয়ে রান্না করব। করলাটা এইভাবে কেটে নিয়েছি। এখানে হলুদ লবণ ভালো করে মেখে নিব। তারপর ওই যে আমি একটু এখানে আটা দিয়ে দিব। তো এর আগে আমি আপনাদের সাথে করলা ভাজি শেয়ার করেছিলাম, আটাটা আমি তেলে দিয়েছিলাম, সেইটাই ভালো ঠিক ছিল। তো আমি একটু পণ্ডিতি করে এগুলোর সাথে মিশাতে গিয়ে একটু ঝামেলাই হয়েছে। ঝামেলা হতো না যদি এটা আমি কড়াইয়ে রান্না করতাম। তো আমি এই পাত্রে রান্না করতে গিয়েছি, তো আর বেশি নাড়াচাড়া করেছি, তাতে করে যে আমি যদি বেশি নাড়াচাড়া না করতাম তাহলে ঠিক ছিল, কিন্তু আমি না বেশি নাড়াচাড়া করাতে সেই আটাগুলো আলাদা হয়ে গিয়েছিল, করলাটা আলাদা হয়ে গিয়ে পরে ওটা আমি তুলে নিয়েছি। তো আমরা যারা মানে রেগুলার রান্না করছি অনেক দিন থেকে, আমাদের কিন্তু রান্নার ব্যাপারে অনেক আইডিয়া একটা চলে আসছে। আমরা যেন রান্নার সময় বিভিন্ন পরিস্থিতির সৃষ্টি হয়ে যায় যেটা আমরা প্রত্যাশা করি না, কিন্তু সেগুলো মোকাবেলা করতে কিন্তু শিখে গেছি। তো আমার রান্নাটাও এরকম। আজকে এই পাত্রে রান্না করতে গিয়ে আমি একটা পরিস্থিতির সম্মুখীন হয়েছি, সেটা আমি মোকাবেলা করে নিয়েছি। করলাটা ভাজি করে তুলে নিয়েছি, তারপরে বাটা মশলাগুলো দিয়েছি, তারপরে গুঁড়ো মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। যেহেতু পেঁয়াজ বাটা একটু বেশি দিয়েছি তাই ঝোলটা অনেক বেশি ঘন আসছে। আসলে পেঁয়াজ বাটা আর পেঁয়াজ কুচি করে রান্নার মধ্যে অনেক তফাৎ। আমি খুব কমই পেঁয়াজ বাটি, তারপরেও মাঝে মাঝে কেন যে পেস্ট করি সেটাই বুঝি না। আমি ভাবি ঝোল ঘন হলে বুঝি সবাই খাবে, কিন্তু ফাইনালি এই যে ঝোলটা আজকে ঘন করে রান্না করেছিলাম, এই ঝোলটা অনেকটা বেশি ছিল। কিন্তু আমি যখন রান্না করি, আমার রান্নার যে এরকম ঝোল ঘন মশলাগুলো থেকে যায় সেগুলো কিন্তু আমি ফেলি না। বেশিরভাগ সময় আমাদের এমনিতেই তো আমি মশলা কম দিয়ে রান্না করি, তারপরেও মনে করেন বেশিরভাগ সময় বেশি থাকে, সেগুলো আমি যখন পাকোড়া টাইপ কিছু বানাই বিকেলে খাওয়ার জন্য, সেটা আমি মিক্স করে ব্যবহার করি। তো আজকে এই রান্নার মশলা যে বেশি হয়েছে সেটাও আমি রেখে দিয়েছি, সেটা দিয়ে আমি অন্য একটা রান্না করে নেব। কারণ এটা জাস্ট মাছগুলো তুলে নিয়ে খেয়েছে, আর করলাটা অল্প দিয়েছি করলা, আর বাকি সব মশলাগুলো এমনিই রয়ে গিয়েছিল রান্নার পরে। আর করলাটাও এখানে দেওয়ার জন্য আমি ভাজি করেছিলাম, কিন্তু সবাই ভাজি করে খেতেই বেশি পছন্দ করছিল, ভাবছিল যে এরকম ঝোল তরকারিতে করলাটা দিলে হয়তো একটু বেশি তিতা লাগবে। যদিও বা এই তিতা আমরা সবাই খেতে পারি, তারপরেও ভাজিটা সবাই বেশি পছন্দ করে, তো সেজন্য। তো এই যে মরিচটা দিয়ে অল্প সময় রান্না করব, তারপর নামিয়ে নিব। তো আমরা কিন্তু খেতে পেরেছি, দেখতে যেরকমই হোক, এটা লাইটিংয়ের জন্য সমস্যা হয়, কিন্তু ফাইনালি কিন্তু এটা খেতে ভালো হয়েছিল। আগেও বলেছি, আমরা যারা এখন রেগুলার রান্না করি আমাদের মধ্যে না খুব বেশি না হলেও আমরা মানিয়ে নিতে পারি সেইগুলোর সাথে। তো সাথে থাকার জন্য সবাইকেই ধন্যবাদ।